হ্যাঁ, এই অসাধারণ সৌন্দর্য এটা দেখার জন্যই প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার ড্রাইভ করে এত দূর আসছি, শুধু এটা উপভোগ করার জন্য। এই একটা জায়গার ভিতরেই অনেকক্ষণ যাবৎ দাঁড়াই আছে, সবাই যার যার মতো পিকচার ভিডিও তোলার কাজে ব্যস্ত। আমি আমি শুধু দেখতেই আছি যে কতটা সুন্দর সমুদ্র। আসলে সময় হয়ে ওঠে না তো সব সময়, কারণ হচ্ছে ব্যস্ততা সবকিছু মিলিয়ে হয়ে ওঠে না। আমার বাড়ি বরিশাল, অথচ আমি এই প্রথম কুয়াকাটা আসছি, তাই না? হাস্যকর কথাটা, বাট এটা সত্য। ভালো লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে, ওই দৃশ্য এখান থেকে দেখে তারপর যাব। হেলমেট নিয়ে আসিনি, হেলমেট ছাড়া এখানে আসছে। আমাদের হোটেল থেকে এখানে কাছাকাছি, কেউই হেলমেট নেইনি। আমরা ছয়টা বাইক আসছে, ছয়টার সবাই হেলমেট ছাড়াই আসছে বিচে আর কি। এই জন্য ভিডিও মোবাইল থেকে রেকর্ড করতেছি। ভালো লাগতেছে আসলে, মন চাচ্ছে এখানে থেকেই যাই আর না যাই। এই যে সাগরের গর্জন, আহ কত শান্তি। রিফ্রেশমেন্টের দরকার জীবনে, খুব রিফ্রেশমেন্টের খুব দরকার, মন ফ্রেশ হয়ে যাবে। জীবনে যতই খারাপ সময় কাটান না কেন, মাঝে মাঝে যদি এভাবে আইসা ঘুরে যান, ভালো লাগবে। ভালো থাকবেন, মাঝে মধ্যে ঘুরবেন, মন ভালো থাকবে।